আসসালামু আলাইকুম, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাচ্ছি ঝটপট প্রেশার কুকারে খিচুড়ি রেসিপি। তো আমি এখানে খিচুড়ির জন্য সর্বপ্রথম পেঁয়াজ কুচি, রসুন কুচি, গরম মশলা, কাঁচামরিচ, হলুদ, লবণ, মরিচ, তেল, চাল সব কিছু একেবারে রেডি করে নিয়েছি। তো প্রথমেই আমি এখানে একটা প্রেশার কুকারের মধ্যে চালটা ঢেলে দিচ্ছি। আমি এটাকে মাখিয়ে খিচুড়িটা তৈরি করব, চাল ভেজে নেব না। ঝটপট সহজ উপায়ে যেভাবে আমি তৈরি করি সেভাবেই দেখাচ্ছি। তো এরপর প্রত্যেকটা মশলা আমি দিয়ে দিচ্ছি এখানে যে উপকরণগুলো নিয়েছিলাম। তো সবগুলো দেওয়ার পর আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর হলুদ গুঁড়া দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া আমি পরিমাণ মতো দিচ্ছি, সবগুলো এক চা চামচ করে দিচ্ছি। এখানে চালের উপর নির্ভর করে মশলা দিতে হবে। এরপর একটু গুঁড়া মরিচ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 2 পট চাল নিয়েছি, সেই অনুযায়ী আমি 4 পট পানি দিব। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। পরে সম্পূর্ণ সব মশলাগুলো হাতে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে আমি এখন এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 4 মগ পানি নিয়েছি, মানে যতটুকু চাল তার ডাবল পানি দিয়েছি। এরপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুটো সিটি ব্যবহার করলেই খিচুড়ি হয়ে যাবে। আমি এখন ইনফ্রারেড চুলাতে 1800-তে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করছি সিটি দেওয়া পর্যন্ত। তো দুটো সিটি দিয়ে দিয়েছে, কিছুক্ষণ অপেক্ষা করে নিয়েছি। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখছি কি অবস্থা। এই যে খিচুড়িটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এই যে ফাইনাল লুক হচ্ছে এই যে। রোদে বসে শীতের সময় গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।